শেখ হাসিনা পদত্যাগ করেছেন। তো সেই পদত্যাগপত্র পাওয়ার পরেই তো এই ঘটনা ঘটেছে। ভালো কথা, আমরা সবাই বিশ্বাস করেছি, প্রশ্ন করিনি। কিন্তু রাষ্ট্রপতি যখন বললেন যে দুটো বিষয়, যে শেখ হাসিনা চলে গেলেন, আমার কাছে একবার বলেও গেলেন না, দেখা করা ধরেন তার পক্ষে সম্ভব ছিল না, কিন্তু একটা টেলিফোন তো করতে পারতেন, তিনি সেটা করেননি। দুই নম্বর হলো যে সবাই বলছে শেখ হাসিনা পদত্যাগ করেছে, তো সেই পদত্যাগ তো আমার কাছে করবে, আমার কাছে তো এ ধরনের কোনো নথিপত্র নেই। এই জন্য তিনি ক্যাবিনেট ডিভিশনকে জিজ্ঞাসা করেছেন যে সেই পদত্যাগপত্র কই, এখন পর্যন্ত তার কোনো সুরাহা হয়নি। যখন কোনো সুরাহা হয়নি তখন নানা রকম গুজব ছড়ানো হচ্ছে, নানা রকম কথাবার্তা বলা হচ্ছে। সেই কথাবার্তা হলো যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন, সেনাপ্রধানের সামনে করেছেন বা অমুকের মাধ্যমে করেছেন, এই কয়টার সময় করেছেন, এটা এখানে দিয়েছেন, এখানে দিয়েছেন, কিন্তু আলটিমেটলি এটা তো একটা নথি থাকতে হবে, সেই নথি পাওয়া যাচ্ছে না। দুটো কারণ এখানে হতে পারে যে শেখ হাসিনা সত্যিই পদত্যাগপত্র পদত্যাগ করেছেন, পদত্যাগপত্র তিনি যাকে বলা হয় গণভবনে রেখে গেছেন, কিন্তু গণভবন যেভাবে তছনছ হয়েছে সঙ্গে সঙ্গে, অর্থাৎ শেখ হাসিনা ধরেন পদত্যাগপত্র সাইন করেছেন, সাইন করে তো ধরেন কারো কাছে দেবে যে এটা তুমি রাষ্ট্রপতির কাছে দিবে অথবা রাষ্ট্রপতির কাছে পাঠাবে, কিন্তু শেখ হাসিনার হেলি পদত্যাগপত্র সাইন করা, হেলিকপ্টারে ওঠা এবং গণভবনের দরজা খুলে যাওয়া, হাজার হাজার মানুষ গণভবনের মধ্যে প্রবেশ করা, এই সময়ের মধ্যে গণভবনে অস্ত্র লুট হয়েছে, টাকা লুট হয়েছে, সব কিছু লুট হয়েছে। কাজেই পদত্যাগ যদি তিনি করেও থাকেন সেটি নেই, কপি নেই, এটা একটা হতে পারে। দ্বিতীয়ত হলো শেখ হাসিনা প্রথম দিকে বা আওয়ামী লীগের লোকজন প্রথম দিকে স্বীকার করেছিল যে তিনি পদত্যাগ করেছেন, কিন্তু এখন যখন রাষ্ট্রপতি বলছেন বা কোনো ফাইল খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন তারা চোখ উল্টে ফেলছেন। চোখ উল্টে ফেলে তারা বলার চেষ্টা করেছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেনি, তিনি এখন পর্যন্ত বৈধ প্রধানমন্ত্রী। ফলে বোঝার চেষ্টা করুন যে শেখ হাসিনাকে নিয়ে কি ধরনের ঝামেলা হচ্ছে, তার পদত্যাগ নিয়ে এবং তার ভারত যাওয়া নিয়ে, এবং ভারত যাওয়া নিয়ে আরও মহা কেলেঙ্কারি। কেউ বলে পালিয়ে গেছেন, অনেকে বলার চেষ্টা করেন পালালেন কিভাবে, তিনি তো সবার সামনে সামরিক হেলিকপ্টারে, আর্মিদের হেলিকপ্টারে, আর্মিদের তত্ত্বাবধানে তিনি সেখানে গেছেন পুরো রাষ্ট্রীয় প্রোটোকল নিয়ে, এবং বাংলাদেশের প্রোটোকল, পরিপূর্ণ প্রোটোকল সহকারে একজন প্রধানমন্ত্রীর প্রোটোকল দিয়ে তাকে ভারত সরকারের কাছে হস্তান্তর করা হয়েছে। ভারত সরকারও তাকে গ্রহণ করেছে অ্যাজ এ প্রাইম মিনিস্টার হিসেবে, তাকে তো কোনো সাধারণ নাগরিক হিসেবে গ্রহণ করেননি। Prime minister on visit or prime minister on exile, whatever maybe. তো এই যে যে ঝামেলাগুলো শুরু হয়ে গেছে, এই ঝামেলাগুলো কিন্তু শেষ হচ্ছে না।